ফুটন্ত গরম জলে আটার বল দিয়ে দেখো, তাহলে তোমরা সবাই অবাক হয়ে যাবে যে এত সুন্দর একটা রেসিপি এই আটার বল দিয়ে তৈরি হতে পারে। তোমরা হয়তো সকলেই অবাক হয়ে যাচ্ছ যে আটার বল সেদ্ধ করে কি আমি রেসিপি তৈরি করতে চলেছি। শেষ পর্যন্ত দেখো, তোমাদের সকলেরই এটা বানাতে ইচ্ছা করবে। একেবারে সোজা রেসিপি। আমি এক বাটি পরিমাণ আটা নিয়ে নিয়েছি। তোমরা কীরকম বানাবে সেই পরিমাণে আটাটা নিও। আমি এখানে এক বাটি আটা নিলাম আর অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নিচ্ছি। আমরা রোজকার রুটি যেমন করে মাখি, রুটির আটা আর কি যেমন করে মাখি, সেরকম করে এটাকে মেখে নেব। দেখো খুব ঠেসে ঠেসে সুন্দর করে আমি এটাকে স্মুথভাবে মেখে নিলাম। একেবারে সোজা রেসিপি, কোনো ঝামেলাই নেই। যে একবার দেখবে সেই এটা সুন্দরভাবে বানিয়ে নিতে পারবে। আর সত্যি বলতে কি, বানাতে ইচ্ছাও করবে। আমি আটাটাকে ভালো করে মাখা হয়ে গেছে, আমি গোল গোল করে লেচি কেটে নিলাম। গোল গোল করে বলের আকারে তৈরি করে নিচ্ছি। দেখো এক বাটি আটা দিয়ে আমার এতগুলো লেচি তৈরি হয়ে গেছে। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইতে জল বসিয়ে দিয়ে জলটা যখন ফুটতে শুরু করেছে এক টেবিল চামচ রিফাইন অয়েল দিয়ে দিলাম। এবার জলটা যখন বেশ ফুটছে তখন তার মধ্যে দিয়ে দিচ্ছি আটার বলগুলো। সবগুলো আটার বলই আমি দিয়ে দিচ্ছি। এবারে যখন ফুটতে শুরু করেছি তখন একটু নাড়াচাড়া করে দেব। এবারে আমি ঢাকা দিয়ে এটাকে মিনিট 5-6 রান্না করে নেব। এই রেসিপিটাকে টেস্টি করার জন্য কতগুলো ড্রাই ফ্রুটস আমি কেটে নিচ্ছি। প্রথমে কতগুলো কাজু কুচি কুচি করে কেটে নিলাম, আর তারপরে আমন্ড বাদামও কেটে নিচ্ছি। এইগুলো সরিয়ে রাখছি। এবার 4-5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে দিয়েছি। দেখো আটার বলগুলো কিন্তু দেখেই মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। এবার একটা ছাঁকনি দিয়ে জলটা ঝরিয়ে আমি অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখছি। এবারে বলগুলো হাওয়ায় একটু শুকিয়ে নেব। গ্যাস ওভেনে একটা জালির ওপরে আমি আটার বলগুলোকে দিয়ে দিচ্ছি। বুঝতেই পারছো, সেঁকে নেব, একটু পুড়িয়ে নেব আর কি। জালিটা ধরে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। চিমটা দিয়ে এপিট ওপিট ভালো করে বলগুলোকে সরিয়ে আমি একটুখানি পুড়িয়ে নিলাম। এইভাবে সমস্ত বলগুলোকে আমি চিমটা দিয়ে দিয়ে পুড়িয়ে নিচ্ছি। বলগুলোর গায়ে একটা কালার চলে এসেছে। এবার আমি চিমটা দিয়ে এগুলোকে সব সরিয়ে রাখছি। এবার একটা চাকুর সাহায্যে আমি গা থেকে যে কার্বনগুলো আছে, বলের গায়ে যে কার্বনগুলো আছে ওগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, খুবই সহজ বানানোটা। এবার এই গরম অবস্থাতেই হাত দিয়েও কিন্তু এই কার্বনগুলো ফেলে দেওয়া যায়। দেখো সমস্ত কার্বনগুলো আমি ফেলে দিয়েছি। এবার চাকু দিয়ে আমি এই বলগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। সমস্ত বলগুলোকে আমি একইভাবে ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিলাম। হয়ে গেছে বলগুলো কাটা। এবারে একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর আমি কিছুটা বল দিয়ে দিচ্ছি। একবারে সবগুলো পারবো না, ব্যাচে ব্যাচে করতে হবে। কিছুটা দেওয়ার পর কতগুলো ছোটো এলাচ দিয়ে দিচ্ছি, দারুণ সুন্দর একটা গন্ধ বেরোবে। দেখো গ্রাইন্ড হয়ে গেছে, একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। বাকি আটার বলগুলোকেও, মানে বাকি পিসগুলোকে একইভাবে আমি গ্রাইন্ড করে নিয়েছি। দেখো কত সুন্দরভাবে এটা গ্রাইন্ড হয়ে গেছে। কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি। এর ভিতর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা যখন গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে আমি 2 টেবিল চামচ গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এবারে দিয়ে দিচ্ছি প্রথমে আমন্ড বাদাম, তারপর দিলাম কাজুটা। একটুখানি ফ্রাই করে নেব। এগুলো তো একটু শক্ত, সেই জন্য আগে এগুলোকে একটু ফ্রাই করে নেব। কিশমিশটা পরে দিচ্ছি। দেখো কয়েক সেকেন্ড ফ্রাই হওয়ার পর, মানে 30 সেকেন্ড মতো ফ্রাই হওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কিশমিশটা। কিশমিশটা দেওয়ার পরেও আবার 5-6 সেকেন্ড আমি এটাকে ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতেই রাখতে হবে এখন। এবারে দিয়ে দিচ্ছি গ্রাইন্ড করে রাখা আটাটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবার ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম টু হাইতে রেখে অনবরত নাড়তে হবে। মিনিট দেড়েক দুয়েক এভাবে নাড়তে হবে। দেখবে আটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। তখন আমি দিয়ে দিচ্ছি যে বাটি পরিমাণে আটা নিয়েছিলাম সেই তারই 1/3 বাটি মতন চিনি আর সামান্য একটু লবণও দিয়ে দিলাম। চিনিটা নিজেদের পছন্দ মতো দেবে, কে কীরকম মিষ্টি পছন্দ করো সেই অনুযায়ী দেবে। দিয়ে সব কিছু আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা যখন গলতে শুরু করেছে, দেখো কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। সেই সময় আমি দিয়ে দিলাম 1 বাটি পরিমাণে দুধ। যে বাটির মাপে আটা নিয়েছিলাম সেই বাটি মাপেরই দুধ দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে দিয়েছি এই সময়।
অনবরত কিন্তু নাড়তে হবে। দেখো আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। দারুণ সুন্দর একটা রেসিপি আজকে তৈরি হতে চলেছে। যাকে খাওয়াবে না সে কিন্তু বিশ্বাসই করতে পারবে না যে এটা আটা দিয়ে বানানো হয়েছে। 1 টেবিল চামচ গোলাপ জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটুখানি এলাচ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গাওয়া ঘি। দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। হঠাৎ করে অতিথি এলে মিষ্টি কিনতে আর বাড়িয়ে যেতে হবে না, বাড়িতেই তোমরা আটা দিয়ে এটা বানিয়ে নিতে পারো। প্রত্যেকের বাড়িতে আটা তো থাকেই। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে মিনিট খানেক রেস্টে রাখলাম। মিনিট খানেক বাদে দেখো একেবারে রেডি হয়ে গেছে খাওয়ার জন্যে। কি দেখেই বানাতে ইচ্ছে করছে তো? একবার যদি খাও না লোভ লেগে যাবে, বারে বারে বানাতে ইচ্ছে করবে। দেখো আমি একটা সার্ভিং প্লেটে এটা তুলে রাখছি। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। কেটে রাখা কিছু ড্রাই ফ্রুটস ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, তাহলে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আর খেতে কীরকম হয়েছে একদিন বানিয়ে ফেলো না, দেখছো তো এটা বানানো কতটাই সোজা, আর প্রত্যেকের বাড়িতে আটা তো থাকেই। কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিলাম। সত্যি বলছি বন্ধুরা, অসাধারণ টেস্টি, সত্যি অসাধারণ। একদিন বানিয়ে ফেলো আর আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা কীরকম করে বানিয়েছো আর কেমন লেগেছে তোমাদের খেতে। তোমরা যদি আগে কোনো দিন এটা বানিয়ে থাকো তাহলেও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। দারুণ সুন্দর খেতে লাগছে। সকালে ভালো থাকো এই কামনা করি ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।